প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি উজিরপুরের মশান গ্রামে। এখানে এক মাস্টার বাড়িতে একটি বিশাল অনুষ্ঠান হলো। এই অনুষ্ঠানে খেতে এসেছিল প্রায় পুরো গ্রামের মানুষ, প্রায় ৫,০০০-এর উপরে। ৪টি বড় বড় গরু জবাই করে দারুণ পরিবেশে একটি খাবারের আয়োজন করা হয়েছিল। খুব সুন্দর অনুভূতি, কারণ বরিশালে এই প্রথম এসে তাদের সাথে।
ভাই, বাড়ি কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম?
হ্যাঁ।
অনেক দূরে।
হ্যাঁ, অনেক দূর। তো এই জায়গার পরিবেশ, এই জায়গার মানুষজন সব কিছুই ভালো লেগেছে। আবার যদি কখনো সময় হয় তাহলে আবার আসবো এই বরিশাল। তো সবাই ইতিমধ্যে দেখেছেন এদের আয়োজন, অন্যান্য বিষয়, সিস্টেমটা খুবই ভালো লেগেছে আমার।
31, 32, আর ওই পাশে আটজন। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দেন, বিসমিল্লাহ বলে দেওয়া যায়। সবাই দেওয়া দেন, যার ডাইনে দেওয়া দেন।
এই মাস্টার বাড়ির আয়োজনটা আমি শুনেছি এই পরিবার বা এই বংশের প্রত্যেকে উচ্চশিক্ষায় শিক্ষিত। তাদের আয়োজনেই বোঝা গিয়েছে যে তারা কতটা প্ল্যানিং ওয়াইজ তাদের পরিবারকে করেছেন। এখানে দেখেন এত বড় আয়োজন, প্রায় ৪-৫ হাজার মানুষের আয়োজন করেছে। মাইক দিয়ে মাইকিং করে হচ্ছে দাওয়াত করেছে গ্রামের মানুষ। তো সবাই ধনী গরিব সবাই এখানে এসেছেন খেতে। আমরাও এসেছি। প্রত্যেকটা ভলান্টিয়ারদের আলাদা আলাদা কালারের গেঞ্জি তৈরি করে দেওয়া হয়েছে এবং গেঞ্জির গায়ে লিখে দেওয়া হয়েছে যে কে কোন দায়িত্বে আছে, এবং প্রত্যেকটি লাইনে কিন্তু লাইনের নাম এবং লাইনের নাম্বার দেওয়া রয়েছে। কোথাও কোনো ইনডিসিপ্লিন আমার চোখে ধরা পড়েনি। এই মজলিসে এসে খাবারের যে মজাটা, এটা যে না খেয়েছেন সে আসলে বুঝবেন না এটা কত মজার একটি খাবার। এবং এটা কিন্তু ধীরে ধীরে মানুষের কাছ থেকে হারিয়ে যাচ্ছে এই প্রথাটা। আসলে এখন আর মানুষ এভাবে অনেক বেশি মানুষের আয়োজন করে খাওয়ায় না। তো বরিশালের মানুষগুলোকে আমার মনে হয়েছে যে তারা এখনো সেই অতীতের ঐতিহ্যটাকে ধরে রেখেছে এবং বরিশালের মানুষ মানুষকে খাওয়াতে পছন্দ করে, অতিথি পরায়ণ। এটা একটা কথা মানতেই হবে যে বরিশালের অধিকাংশ মানুষ আত্মীয় স্বজনদের ব্যাপক আদর যত্ন করে খাওয়ায়। তো আমরা আমাদের খুব ঘনিষ্ঠ কোনো ব্যক্তির বাসায় কিন্তু আমরা যাইনি।
তারপরেও তারা আমাদেরকে এভাবে খাওয়িয়েছেন। এটা হচ্ছে বরিশালের মাছ বাজার। এখানে কিন্তু প্রচুর পরিমাণ এই যে দেখেন মাছ বিক্রি হয়, এখানকার ঘেরের মাছগুলো। আর বরিশালে আসার পথে আমরা লঞ্চে এসেছি। লঞ্চে যে বরিশালের চিরচেনা যে শব্দটা আপনাদের খেতার ঘাটটি, তো সেই খেতার ঘাটটি এটা আমি কেন বললাম, এই লঞ্চ জার্নিটা আমার কাছে এই বিমান, তারপর প্রাইভেট কার, বাস বা অন্যান্য জার্নির চেয়ে লঞ্চ জার্নিটা আমার কাছে সবচেয়ে বেশি আরামদায়ক একটা জার্নি মনে হয়েছে। একদম নিরাপদে কিন্তু মানুষ আরামে ঘুমাতে ঘুমাতে তার গন্তব্যে পৌঁছে যেতে পারে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে বরিশালের জার্নিটা আমার সত্যি একটা অন্যরকম অনুভূতি হয়েছে এবং খুব ভালো লাগার একটা জার্নি। আপনারা দেখেন যে এই যে মাছগুলো দেখেই তো আমার আরাম লাগছে, শান্তি লাগছে। এই বরিশালের ঘেরের মাছ কিন্তু সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে যায়। ঢাকা শহরে এই বরিশালের মাছ না পেলে কিন্তু মাছের দাম কিন্তু আরও অনেক বেশি হতো। তো আরও একটা মজার জিনিস আপনাদের দেখাবো, দেখলে অবশ্যই ভালো লাগবে। এই দেখেন শাপলা, শাপলা ফুটে আছে, বরিশালের বিখ্যাত শাপলা বাগান। এই শাপলা বাগান দেখে কিন্তু আমার আর ফিরতে ইচ্ছা করছিল না, যে মনে হচ্ছিল যে এখানেই থেকে যাই। এত এত শাপলা ফুল, ও মাই গড! যারা প্রকৃতি ভালোবাসে, যারা ফুলকে ভালোবাসে, তারা এই দৃশ্য দেখে অন্তত একবার হলেও ভাববে যে আমি বরিশাল গিয়ে একটু ঘুরে আসি, ফুলগুলা নিজের চোখে দেখে আসি। দেখুন, আমরা কুয়াকাটায় গিয়েছিলাম এই ট্যুরে। কুয়াকাটার একটি লেবুর চর জায়গার নাম লেবুর চর। খুব সুন্দর একটি জায়গা কুয়াকাটা। কক্সবাজারের মতো সি বিচ এটি, কিন্তু কক্সবাজারের এক সৌন্দর্য, কুয়াকাটার আর এক সৌন্দর্য।
আমাদের এই জার্নিতে বাইক একটি নতুন সংযোজন, নতুন করে আমাদেরকে আনন্দ দিয়েছে এবং আমরা ব্যাপক মজা পেয়েছি।
আর পিছে কালু
বিচের পাশ দিয়ে প্রায় 8 থেকে 10 কিলোমিটার রাস্তা আমরা বাইক নিয়ে ঘুরেছি। বাইক ভাড়া পাওয়া যায় এখানে, যে ড্রাইভ করতে জানে চাইলে তাকে বাইক দিয়ে দেওয়া হয়।
জায়গা টান দিয়া সামনে জায়গা।
আমি অবশ্য বাইক ড্রাইভ করতে জানি, এ কারণেই আমি নিজেই দায়িত্ব নিয়ে বাইক নিয়ে কুয়াকাটা থেকে লেবুর চরে আমরা কাঁকড়া খেতে যাচ্ছিলাম।
আগে যা সাজু, আগে যা।
অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। আমার আগের ভিডিওটিতে আপনারা দেখেছেন।
ছোটবেলা থেকে আমি খুব দুরন্ত ছিলাম। মোটর সাইকেল পাওয়ার পরে মনে হচ্ছিল যে এই মোটর সাইকেল নিয়েই আমি এই সাগর পাড়ি দেব, কিন্তু পারলাম না, ব্যর্থ হয়ে ফিরে আসতে হলো আবার তীরে। কুয়াকাটা থেকে বরিশাল ফেরার পথে আমাদের একটা ছোট বাস জার্নি ছিল, সেই জার্নিটাও আপনাদেরকে দেখালাম। এরপর
এ বেড়া মোরে চেনো মুই কেডা, বরিশাল্লা বেড়া। বরিশালের লঞ্চে উইটা নেমু কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একখান ঘুম, আহ দেবো একখান ঘুম, আহ দেবো একখান ঘুম।
এরপর ভ্যান জার্নি করতেও আমরা ভুলিনি। ভ্যানে উঠেছিলাম এবং খুব মজার একটা জার্নি ছিল। আসলে সত্যি এই বরিশালের এবারের জার্নিটা সারা জীবন মনে থাকবে। ধীরে ধীরে সময় প্রায় শেষের দিকে, আমাদের বিদায় নিতে হবে। খুব মিস করব বরিশালকে, খুবই আমার মনে গেঁথে আছে বরিশালের প্রত্যেকটি স্মৃতি। বন্ধু ইমনের ইনভাইটেশনে গিয়েছিলাম বরিশাল। তার চাচি আম্মা আমাদেরকে সুস্বাদু তালের আঠি পিঠা, আর এটাকে বলে সিট পিঠা, এবং সুস্বাদু হাঁসের মাংস রান্না করে খাইয়েছেন এবং তারা আবার দাওয়াত করেছেন, আমাদের যেতে বলেছেন। তারা এই যে এতটা আমাদের আপন করে নিয়েছিলেন, ভাবতেই পারিনি যে একটা দূরের মানুষ আমাদের এভাবে আপন করে নেবে। আবার দেখা হবে কোনো একদিন।
এই যে বরিশালের জার্নি, কুয়াকাটা জার্নি শেষ করে এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের এই এনজয়েবল টাইম এর সাথে বরিশালের প্রকৃতি জড়িয়েছিল। এ এলাকার মানুষ, এলাকার গাছপালা, এলাকার সব কিছু আমাদেরকে ব্যাপক বিনোদন দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.